নমস্কার, আপনারা দেখছেন India three sixty five days news, সত্যের সাথে সাধারণের পাশে।
Javed Ahmed Khan মহাশয়কে। স্যার আরেকজন স্যার।
সব যারা আজকে পার্টিসিপেন্ট আছেন প্রত্যেককে শুভ নববর্ষের শুভেচ্ছা এবং ভালোবাসা, এবং তার সঙ্গে ডিসিপ্লিন মেনটেন করে চলবেন, যাতে মনে হয় ছেষট্টি ওয়ার্ডের আটশো পালাও ছেষট্টি ওয়ার্ডের এই জনি উপরে আসো, যারা ছেষট্টি ওয়ার্ডের মনে ভাবলো উপরে আয়, যাতে ছেষট্টি ওয়ার্ডের নামটা মানে খারাপ বলবো না, মানে ইনডিসিপ্লিন হতে গেলে মানুষ অন্যরকম ভাবতো, সেই জন্য তোমরা একটু ভালো মতো ডিসিপ্লিন মেনটেন করে চলবে। আর সবই ফার্স্ট, সবই লাস্ট, বুঝলে তো, কোনো চিন্তা নেই। এটা একটা উৎসব, উৎসবের মধ্যে আছো। বড়বাবু নিজে এসেছেন, বড়বাবুকে ধন্যবাদ জানাই এবং প্রত্যেকটা মেম্বারদের জন্য। এবং মহিলাদের বলবো, মহিলাদের মধ্যে বেশি জোশ আছে, তারা কিন্তু জোশ ও করবেন। আর কেউ আমাদের কিন্তু চারিদিকে লোক আছে, লক্ষ্য রাখছি, ওই মাঝে কেউ মানে গ্যাপ করে অন্য হিসাবে চলে আসবেন না, রিভার্স না, আবার স্কুটার মোটর সাইকেলে বসে গিয়ে যাবে না, এটা এই বলে প্রত্যেকে আয় উপরে। তো প্রত্যেককে আমি এই ম্যারাথনের পার্টিসিপেশনের জন্য প্রত্যেককে আমি শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি এবং আশা করি তোমরা খুব ভালো এনজয় করবে এবং কেউ যদি কোনো রকম অস্বস্তি মনে করে বসে যাবে, দৌড়ার দরকার নেই। হেলথ হেলথ ফার্স্ট, তারপরে সব কিছু। এই বলে প্রত্যেককে ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে এবং বড় বড় দু একটা কথা উৎসাহ বাড়ানোর জন্য।
নমস্কার স্যার, বেশি কথা বলবো না। Good morning, happy new year, all the best. Start করা যাক।
सम्मानित करें। यह गवर्नमेंट की तरफ से है।
সিনিয়রদের মধ্যে প্রথম হয়েছেন chest number one zero five Ramanuj Guria, নগদ সাত হাজার টাকা ক্যাশ, ক্যাশ সাত হাজার টাকা নগদ এবং medal. Chest number zero three four Swarup Das, Swarup Das পাচ্ছেন পাঁচ হাজার টাকা নগদ।
Swarup Das trophy এই এবং সার্টিফিকেট স্থান অধিকার করেছে chest number one zero six Parvez Kamal Khan, পাচ্ছেন তিন হাজার টাকা নগদ, সার্টিফিকেট এবং মেডেল। ঋতিকা দাস, করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। নগদ সাত হাজার এক টাকা পাচ্ছেন, সার্টিফিকেট আর মেডেল। রিঙ্কি কুমারী ঠাকুর পাঁচ হাজার টাকা নগদ, সার্টিফিকেট এবং মেডেল পাচ্ছে রিঙ্কি কুমারী ঠাকুর। থার্ড নাজনী খাতুন তৃতীয় স্থান পাচ্ছেন, তিন হাজার টাকা, সার্টিফিকেট এবং medal. Ali Abedin first prize men's Mohammad seven thousand cash, certificate, medal. Mohammad Ali S Chowdhury nine second prize পাঁচ হাজার টাকা ক্যাশ, সার্টিফিকেট, মেডেল। লাস্ট ইয়ারও one two five chest number third হয়েছে ওয়ান টু ফাইভ।
এটা প্রত্যেক বছর হয়, এবছর হচ্ছে খুব সুন্দর। এটা পুরো এলাকার মানুষ এর মধ্যে পার্টিসিপেট করে একটা উৎসবের মতন হয়। আমার মনে হয় এটা দরকার, শরীরের চর্চা হয় আর একটা এনথিও হয়, তারা এক সুন্দর এই স্পোর্টসের মধ্যে যোগদান করে।
যারা মাননীয় মুখ্যমন্ত্রী আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম জন্মদিন,
তার জন্মদিন সারা ভারতবর্ষ শুধু না, সারা বিশ্বের মানুষ তাকে হ্যাপি বার্থডে বলবে এবং আমরাও বলি যুগ যুগ জিও মমতাদি, আমরা তোমার আয়ও যাতে বাড়ে, আমাদের আয়টা কমে, কিন্তু তোমার আয়টা বাড়ে।
স্পোর্টস কার্নিভালের সূচনা হয়ে গেল, কি বলবেন?
স্পোর্টস কার্নিভালের সূচনা এটা একটা খুব ভালো দিক দেখাচ্ছে। এই যে পুরো এলাকার মানুষ পার্টিসিপেট করছে, তার মনে হচ্ছে মানুষ কত আশায় ছিল এটা কখন হবে, এটা হয়ে একটা এই জিনিস ভালো লাগছে কি তাতে পার্টিসিপেশনের মধ্যে মহিলারা অনেক বেশি অংশগ্রহণ করে। তাদের শুভেচ্ছা জানাচ্ছি যারা সবই।